হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি সমাজসেবী দিদি। তো সমাজসেবী দিদির কালকে লাইভ দেখলাম, ভিডিও দেখলাম এবং স্ট্রিম লাইভ। সব থেকে বড় হচ্ছে স্ট্রিম লাইভ, প্রচুর পরিমাণে স্ট্রিম লাইভ হচ্ছে, কারণ ছেলের চ্যানেল মেয়ের চ্যানেল দুটোই প্রমোট করতে দিদি অত্যন্ত ব্যস্ত, অত্যন্ত ব্যস্ত। মানে আমাদের রিতমের চ্যানেল বন্ধ হয়ে গেছে, মানে বন্ধ হয়ে গেছে বলার থেকে বলা যায় যে বন্ধ করে দেওয়া হয়েছে। তো রিতমের চ্যানেল বন্ধ করে দিয়ে নিব্বা নিব্বির প্রেমের যে ঘটা, যে জোয়ার ওয়াইটির মধ্যে চলছিল, সেই প্রেমের জোয়ারে কি হয়েছে, বাধাপ্রাপ্ত হয়েছে, বন্ধ হয়ে গেছে। এবার এই নিব্বা নিব্বির প্রেম দেখতে যারা ভালোবাসে, নিব্বা নিব্বির ভিডিও দেখতে যারা ভালোবাসে, সেই সব ভিউয়ার্সরা তো নিব্বা নিব্বির প্রেমটা মিস করছে, দেখতে পাচ্ছে না। তাহলে সেই ক্ষেত্রে দিদি দারুণ পলিটিক্স কাজে লাগিয়েছে, দারুণ। মানে বললাম না আমি, মানে ওনার হচ্ছে মাইন্ড হচ্ছে একদম পলিটিশিয়ানদের মতন মাইন্ড। মানে যেমন যেই জায়গায় যতটা যতটা পলিটিক্স খাটাতে হয়, যত নোংরা লেভেলে গিয়ে পলিটিক্স খাটাতে হয়, এই ভদ্রমহিলা নিজের স্বার্থে ততটাই নিকৃষ্টতমভাবে পলিটিক্স খাটাতে পারেন। নিজের স্বার্থ, নিজের লাভ, নিজের সুবিধা, নিজের ভালো লাগা, নিজের মন্দ লাগার জন্য উনি যে কোনো লেভেলে গিয়ে নোংরামি করতে পারেন, যে কোনো লেভেলে গিয়ে। উনি দেখলেন যে সমস্ত ওয়াইটি রিতমের যে ফাঁকা জায়গাটা রয়েছে এই নিব্বা নিব্বির প্রেমের জায়গাটায়, সেই জায়গাটায় যদি উনি ওনার ছেলে মেয়ে মানে ছেলে এবং ছেলের বউকে ঢোকাতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে নিব্বা নিব্বির যে প্রেম দেখতে যারা ভালোবাসেন সেই সব ভিউয়ার্সগুলোকে আকৃষ্ট করতে পারবেন। এবং সঙ্গে সঙ্গে উনি এই মাইন্ডটা কিন্তু কাজে লাগালেন। নাহলে দেখুন আজকে বহুদিন, আজকে চার বছর হয়ে গেছে ওনার ছেলে ছেলের বউয়ের বিয়ে হয়েছে, চার বছরে ওনার কিন্তু কখনোই মনে হয়নি ছেলে ছেলের বউকে আলাদা চ্যানেল খুলে দেওয়া। ঠিক এই মুহূর্তে মানে এই মুমেন্টেই ওনার প্রয়োজন মনে হয়েছে যে ছেলে ছেলের বউকে ভিডিও মানে চ্যানেল খুলে দেওয়া উচিত এবং সেই চ্যানেলটা প্রমোট করা উচিত। এবার দেখুন একটা বড় সমালোচক উনি উনি ভালো করে জানেন যে এখন ওনার ছেলেকে যখনই উনি লাইভ ভিডিও খুলে দেবেন তখনই ওনার ছেলের ছেলের বউয়ের lifestyle যখনই মানুষ দেখতে বসবে তখনই সমালোচকরা সমালোচনা করবে, দেন আর দেন ওনার ছেলের চ্যানেল গ্রো করবে। ওনার ভিউয়ার্স যারা রয়েছেন, ওনার ভিউয়ার্স যারা রয়েছে তারা গিয়ে ওনার ছেলে ছেলের বউকে যথারীতি প্রচুর ভালো বা ভালোবাসা দেবে, কারণ ওনার অন্ধ ভিউয়ার্স বেশ কিছু অন্ধ ভিউয়ার্স আছে এবং হয়েছেও তাই। মাত্র তিন দিনে এক হাজার সাবস্ক্রাইবার গেন হয়ে গেছে, মনিটাইজেশনও অন হয়ে যাবে, মনিটাইজেশনও অন হয়ে যাবে, ওয়াচ টাইমও কমপ্লিট হয়ে যাবে। স্ট্রিম লাইভ টিম লাইভ করে দিদি একদম পুরো একেবারে পাবলিসিটির চরম লেভেলে একদম পাবলিশ করে দিয়েছে। সব ভিউয়ার্সদের বলছে তোমরা প্রমোট করো, তোমরা চ্যানেল দেখো, চ্যানেলকে ভালোবাসা দাও। এই হচ্ছে গল্প। এবার দেখুন চাইল্ড ম্যারেজ প্রমোটের জন্য রিতমকে আজকে রিতমের বিরুদ্ধে প্রচুর মানে অনেকগুলো ধারায় অনেক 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 কিছু স্টেপ নেওয়া হয়েছে, child marriage promote, suicide promote, এইসবগুলোর জন্য। কিন্তু দেখুন আজকে এই ছেলেটির মেয়েটির মাত্র মানে ছেলের বয়স সতেরো বছর ছিল ওনার বক্তব্য অনুযায়ী। আজকে ছেলের বউকে দেখে আপনারা বুঝতেই পারছেন যে কত অল্প বয়সে মেয়েটার বিয়ে হয়েছে। এখনো মেয়েটাকে দেখলে নাক টিপলে দুধ গলে এমন পরিস্থিতি। মেয়েটাকে দেখলে মনে হয় মেয়েটা মনে হয় জোরলে এগারো বারো ক্লাসে পড়ে এরকম টাইপের লাগে মেয়েটাকে দেখলে। তাহলে কত ছোট বয়সে এই মেয়েটা বিয়ে করেছে। আজকে দিদি বলতে বসেছেন আমি চাইল্ড ম্যারেজ নয়, আমি এটা ভিউয়ার্সদেরকে দেখাতে চাইছি, শেখাতে চাইছি যে কোনো ছেলে মেয়ে যদি অল্প বয়সে প্রেম ভালোবাসা করে ভুল পথে চলে যায় তাহলে সেখান থেকে তাদেরকে ফিরিয়ে এনে মূল স্রোতে, মানে তারা নেশা মানে নেশা ভাঙ এইসব দিকে চলে যাওয়া, পড়াশুনো না করা, দিকভ্রষ্ট হয়ে অন্যদিকে চলে গেলে সেই সব ছেলে মেয়েকে মা বাবারা কিভাবে তাদের সাহচর্যে সেই ছেলে মেয়েকে মূল স্রোতে ফেরাতে পারে। তারা মানে ওনার ছেলে একটা সময় নেশাগ্রস্ত হয়ে পড়েছিল। কেন জানেন নেশাগ্রস্ত হয়ে পড়েছিল? আপনারা সবাই জানেন ওনার কি lifestyle ছিল, ওনার কি lifestyle ছিল। যেই ছেলের মানে মা মেয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় মা প্রেম প্রীতিতে ব্যস্ত থাকেন, যেই মা, তার সন্তান কি করবে বলে মনে হয় ভিউয়ার্স তোমাদের? যথারীতি তাই ওনার ছেলেও করেছে। ওনার ছেলে একটা সময় ঘরের জিনিসপত্র নিয়ে নেশা ভাঙে ডুবে গেছিল, সোনার আংটি পর্যন্ত বিক্রি করেছে। আমার কথা নয়, ওনার কথা, ওনারই ভিডিওগুলোতে আপনারা দেখবেন ওনার ছেলে নেশা ভাঙ এইসবের মধ্যে জড়িয়ে পড়েছিল, সেখান থেকে ঘরের জিনিসপত্র নিয়ে পর্যন্ত বিক্রি করা শুরু করেছিল। সেখান থেকে এই মেয়ের নেশায় পড়ে, এই মেয়ের নেশায় পড়ার পরে এই মেয়েকে মানে এরা দেখলো যে ছেলে তো বেপথে চলে গেছে, তাহলে ছেলেকে এখন এই মেয়েকে দিয়েই ছেলেকে ঘরে বশ করাতে হবে এবং রাখতে হবে। এবং সেই ক্ষেত্রে এরা কি করেছে, অল্প বয়সে, আজকে উনি বলছেন গলাবাজি করে, আমার ছেলে, আমার মেয়ে, আমার ছেলের বউ, আমার কথা অনুযায়ী, কথা ছাড়া একটা কাজও করার তাদের ক্ষমতা নেই। আমি যদি বলি ওঠ তাহলে উঠবে, আমি যদি বসি বস তাহলে বসবে। যদি এতটাই বাধ্য ছেলে হয় তাহলে একটা পড়াশোনারত ছেলে কি করে বারো ক্লাস পরীক্ষা, মানে সতেরো বছর বয়সে, মাত্র সতেরো বছর বয়সে একটা এ তারও থেকে ছোট বয়সের একটা মেয়েকে বিয়ে করতে পারে? বলুন, আপনার ছেলে যদি এত বাধ্য হয় কি করে বিয়ে করলো? তার মানে আপনার ছেলে আপনাকে এটা দিয়েও পোছে না। আর আপনার মেয়ে এখনো পর্যন্ত বিয়ে করেনি, তার কারণ হচ্ছে মেয়ের বিয়ে করার মতন ও হয়তো যেরকম পাত্র চাইছে বা বিয়ের যেই সব জিনিসগুলো আর কি বিবাহিত জীবনের মানে জটিলতা যেগুলো থাকে সেগুলোর মধ্যে জড়াতে চায় না। কেন এখনো এখনো আপনার মেয়ে নিজেকে একেবারে কি বলবো সদ্য যৌবনে পড়া বাচ্চা ননখুকি ভাবেন। তাহলে ননখুকি সেজে যখন ঘুরে বেড়াচ্ছে, সে মনে করছে আমি এখনো ননখুকি আছি, তো আমার বিয়ে শাদী না করলেও চলবে, তাই সে বিয়ে শাদীর দিকে তাকাচ্ছে না। আর আপনার তো আপনি নিজের প্রেম নিয়েই ব্যস্ত, নিজের পরকীয়া, নিজের বয়ফ্রেন্ডের সঙ্গে সময় কাটানো, নিজের ইন্টু কুলুকুলু টুনটু কুলুকুলুতেই আপনি ব্যস্ত। তাহলে সেই ক্ষেত্রে আপনি কি করে দেখবেন আপনার মেয়ের বিয়ের কথা ভাববেন? আপনি যদি প্রকৃত মা হতেন, সতেরো বছর বয়সে একটা ছেলেকে বিয়ে দিতেন না, একমাত্র ছেলেকে বিয়ে দিতেন না, আর একটা বিবাহ উপযুক্ত মেয়েকে ঘরে খুঁটি গেড়ে বসিয়ে রাখতেন না। এখানেই প্রমাণ হয় আপনি কত বড় মা, আর আপনার কথা আপনার ছেলেমেয়েরা কি দিয়ে পোছে আর কি দিয়ে শোনে, বুঝতে পেরেছেন? ভিউয়ার্সদেরকে এখানে সি, ভিউয়ার্সদের কপালে এখানে সি লেখাতে আসবেন না। আপনার ভিউয়ার্সরা সি লিখে ঘুরছে ঘুরুক, তাদেরকে সি করছেন করুন, কিন্তু বাদ বাকি যারা ভিউয়ার্স আছে তাদের কপালে সি লেখাতে যাবে না। আপনি দেখলাম আজকে সকালবেলা একটা ভিডিও করেছেন, মানে রুনাদির ওপরে প্রচণ্ড খচে গেছেন কি না, রুনা একটা বলদা মানে মূর্খ, কোনো ওর মানে ভালো বক্তা কিন্তু ঠিকভাবে অ্যানালাইসিস করতে পারে না। কারণ কালকে রুনাদির ভিডিওতে রুনাদি বলেছিল যে এই যে নিব্বা নিব্বির এত দিন পরে ছেলে ছেলের বউকে হঠাৎ করে চ্যানেল খুলে দেওয়ার কারণটা কি, কি কারণ সেটা বিস্তারিত আলোচনা করেছে। আপনার পেছন পেটে হাতে চলে গেছে, আপনি ভাবছেন আপনার মুখোশটা মনে হয় রুনা খুলে দিল। হুম, আপনার মুখোশ যারা আপনাকে ভালোভাবে চেনে জানে, আপনি যে কত বড় পলিটিশিয়ান এবং কত নোংরা গেম প্ল্যানার, সেটা যারা যারা আপনার কুকর্মের সঙ্গে মানে আর কি দেখেছে তারা তারা প্রত্যেকে জানে, প্রত্যেকে জানে। উপরে প্রচণ্ড মিষ্টিভাষী আর তলায় তলায় একেবারে আপনার স্বার্থের জন্য আপনি যে কোনো মানুষের যে কোনো ধরনের ক্ষতি করে দিতে পারেন। দেখুন না, আজকে একটা তিন লাখের চ্যানেল একটা ছেলে আজকে কতগুলো দিন হয়ে গেল, দু সপ্তাহের ওপরে মনে হয় হয়ে গেছে, দু সপ্তাহের ওপরে কি দু সপ্তাহের ওপরে কি বলছি, প্রায় মাসখানিক মনে হয় হতে চললো যে একটা তিন লাখের চ্যানেলে তার মানে ছেলেটার পুরো চ্যানেল একেবারে বসিয়ে দেওয়ার জন্য যথেষ্ট, সে ভিডিও দিতে পারছে না, ভিডিও দিতে পারছে না। অথচ একই অপরাধে অপরাধী তার স্ত্রী, যে অন ক্যামেরায় লাইভে বসে কি করলো, সুসাইডকে প্রমোট করলো, তার চ্যানেল দিব্যি রমরম করে চলছে, সে দিব্যি ভিডিও দিচ্ছে, তার শাশুড়ি মা দিব্যি ভিডিও দিচ্ছে, শ্বশুর মশাই দিব্যি ভিডিও দিচ্ছে। যেই মেয়েটি অন ক্যামেরায় এসে অন ক্যামেরায় এসে বাবা মেয়ের সম্পর্ককে কলুষিত করছে, তারা দিব্যি ভিডিওর পর ভিডিও দিয়ে যাচ্ছে, ভিডিওর পর ভিডিও দিয়ে যাচ্ছে, কোনো সমস্যা নেই। সমস্যা কোথায়? সমস্যা শুধু একটা ছেলের ক্ষেত্রেই, তার পরিবারের ক্ষেত্রে, তার মায়ের ক্ষেত্রে, তার ক্ষেত্রে, মানে তাকে পুরো ধ্বংস করে দাও, ওয়াইটি থেকে রিতম নামটাকে পুরো মুছে দাও। অথচ সেই ছেলেটা সংসার করবে, সেই ছেলেটা তার ইচ্ছার বিরুদ্ধে তার স্ত্রীকে গদগদভাবে ভালোবাসবে, তার স্ত্রীকে মাথায় তুলে নাচবে, তার স্ত্রী যদি উঠতে বলে উঠবে, তার স্ত্রী বসতে বললে বসবে। কালকে এই মেয়েটি হুম আমাদের ঝিমিরানি একটা ভিডিও করেছেন কি না, শাখা পলা পরে একদম সতী সাধ্যী নারী সেজে মাথা ভর্তি সিঁদুর পরে, হ্যাঁ শাখা পলা কিনতে গেছে, শাখা পলা কিনলো, পায়ের আংটি কিনলো। তা বলছি দিদি, সেটা দেখে দিদি অত্যন্ত গদগদ হয়েছে, দারুণ ভিডিও করেছে, সত্যি এত সুন্দর ভিডিও। পাশে আবার ওর যে চাইল্ড ম্যারেজ যেটা হয়েছিল, যেই চাইল্ড ম্যারেজ প্রমোট করার জন্য আজকে রিতমের বিরুদ্ধে এত কিছু স্টেপ নেওয়া হয়েছে, সেই চাইল্ড ম্যারেজ কালকে আমাদের ঝিমিরানি তার চ্যানেলে প্রমোট করছেন, তার বিয়ের সিঁদুর তোলা, সিঁদুর দান, তারপরে ওই কনকাঞ্জলি এগুলো দেখাচ্ছেন, সেটা চাইল্ড ম্যারেজ প্রমোট হচ্ছে না। তো দারুণ ভিডিও করেছে, দিদির একেবারে মন বিগলিত হয়ে গেছে। তা বলছি দিদি, এই যে বিগলিত হলো, এই বিগলিত মনটা নিয়ে আপনি ওই মেয়েটাকে একটু বোঝান। শুধু শাখা পলা সিঁথিবর্তী সিঁদুর দিয়ে সংসার জীবন পালন হয় না। সংসার জীবন পালন করতে গেলে স্বামীর ভালোবাসা লাগে, স্বামীর বিশ্বাস অর্জন করতে হয়, স্বামীর পাশে প্রকৃত স্ত্রী হয়ে দাঁড়াতে হয়। আজকে স্বামীকে শাশুড়িকে যারা গালাগালি দিচ্ছে তাদের ভিডিও কমিউনিটিতে তুলছে এই মেয়ে। হ্যাঁ, এটা প্রকৃত ভালোবাসার নমুনা, তার স্বামীকে ভালোবাসার নমুনা। স্বামী ভিডিও দিতে পারছে না, স্ত্রী মন জমিয়ে ভিডিও দিচ্ছে। একটা অদ্ভুত ব্যাপার আপনারা খেয়াল করেছেন, এই মেয়েটি যখনই শ্বশুর বাড়িতে থাকে তখন কোনো রকম ভিডিও করে না, তখন মুখটা দেখবেন ঠিক ভাতের হাঁড়ির পাছার মতন করে বসে থাকেন, ঠিক ভিতর মানে ইসের মানে ভাতের হাঁড়ির পাছাটার মতন পুরো মুখটা করে বসে থাকেন, সারা মুখে হাসি নেই, কোথাও কোনো মানে আনন্দ নেই। হ্যাঁ, যতটা মাসিমা মতন নিজেকে দেখানো যায় সেই রকমভাবে দেখিয়ে ওই বাড়িটাতে থাকে, কিন্তু যখনই যেই মুহূর্তে এই বাড়িতে পা দেয় তার উৎফুল্লতার একেবারে মানে ঝরে ঝরে পড়ে, উৎফুল্লতা ঝরে ঝরে পড়ে, তার রিলস বানানোর ঘটা ঝরে ঝরে পড়ে। কিন্তু শ্বশুর বাড়িতে গেলে স্বামীর সঙ্গে ভিডিও করতে গেলেই ভাই তলা ফেটে হাতে চলে আসে। মানে আশ্চর্য জিনিস চলছে ওয়াইটির মধ্যে। একতরফা বিচারের একটা লিমিট থাকে, আনলিমিটেড ভাবে একতরফা বিচার, দোগলামি চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে, ভণ্ডামি দোগলামি চলছে, একতরফা চলছে। যত শাসন, যত বারণ, যত হ্যাঁ যত না, সমস্ত কিছু একটা পরিবারের ক্ষেত্রে, বাদ বাকি এই পরিবার পুরো একদম খুললাম খুললা খুললাম খুললা ব্যবসা করে যাচ্ছে ওয়াইটির মার্কেটে।
হ্যাঁ, মা মেয়েকে দেখে ব্যবসা করছে, বাবা মেয়েকে দেখিয়ে ব্যবসা করছে, মেয়ে বাবা মাকে দেখিয়ে ব্যবসা করছে, মেয়ে স্বামীর একেবারে কুৎসা বিক্রি করে বিজনেস করে যাচ্ছে, মাসি শাশুড়ি ওইদিকে মাসি শাশুড়ির মতো র্যান্ডাম বিজনেস চালাচ্ছে। মানে সুযোগই সুযোগ, ফাঁকা মাঠে গোল দেওয়া, সুযোগের সদ্ব্যবহার কি করে করতে হয় রিতমের মাসির কাছে শেখা উচিত। আমি বলবো এইরকম মাসি থাকার থেকে না বোন থাকা অনেক ভালো, এইরকম আত্মীয় থাকার থেকে কোনো মানুষের আত্মীয়হীন হওয়া অনেক ভালো। এটা ফ্যামিলি, এটা কোনো আত্মীয় স্বজন, নিজের বোন। আজকে বোন বিপদে পড়েছে, তার পুরো দমে মানে সুযোগ নিচ্ছে তার বড় বোন। ভাবা যায়, ভাবা যায় দুই বোন মিলে আজকে এক বোন বিপদে পড়েছে, তার সুযোগ নিচ্ছে দুই বোন তাদের চ্যানেল গ্রো করার জন্য। লজ্জা লাগা উচিত, ঘেন্না লাগা উচিত। এতটা নিকৃষ্ট মানুষ কি করে হয়? মানে বলে না, দেখুন এই কারণের জন্যই কিন্তু এখন আত্মীয় স্বজনদের সঙ্গে মানুষের সম্পর্ক সদ্ভাব থাকে না। দেখবেন আত্মীয় স্বজনের থেকে বাইরের লোকদের সঙ্গে সদ্ভাব থাকে, কেন বলুন তো? এই কারণের জন্য। এরা হচ্ছে সুযোগ সন্ধানী। যখনই মানে বেশিরভাগ আত্মীয় স্বজনদের মধ্যে দেখবেন যখনই আপনি বিপদে পড়বেন না, আপনার পিছনে ছুরিটা মারতে এক সেকেন্ড লেট করবে না। এ হচ্ছে সেই ধরনের মহিলা, একদম মানে দিন রাত্রি এই মহিলা এতদিন দিন রাত্রি রিতমদের বাড়িতে খেয়েছে, পড়েছে, থেকেছে, পড়ে থেকেছে, দিনের পর দিন। প্রতিদিন সন্ধ্যা হলেই চলে যেত, আর ঝিমির মুখের ওপরে ক্যামেরাটা ধরিয়ে গদগদ ভাব নিয়ে কত মনে হয় ভালোবাসেন দেখিয়ে ভিডিওর পর ভিডিও, ভিডিওর পর ভিডিও, রিলসের পরে রিলস, রিলসের পরে রিলস করে যেত। আজকে দেখুন পেছনে ছুরি মারতে দুই মিনিটও সেকেন্ডও লাগছে না, লাইভের পরে লাইভ করে করে লাইভ করে করে ফ্যামিলির কেচ্ছাকে বিক্রি করছেন। এইটা ফ্যামিলির কেচ্ছা বিক্রি করা হচ্ছে না, মানে সত্যি বলছি কিচ্ছু বলার নেই। জোর যার মুলুক তার একটা কথা আছে না, সেই জোর যার মুলুক তার চলছে। আজকে উনি ওনার ছেলে, ছেলের বউকে বলছে যে আমরা সমাজকে শিক্ষা দিতে চাইছি, ভুল পথে গিয়েও কিভাবে সঠিকভাবে সঠিক রাস্তায় এসে সংসার জীবন পালন করতে হয়। উনি রুনাদিকে জ্ঞান দিচ্ছে যে তুই কেন তুই কেন তোর যখন লাইভে আসতো, এই মানে চীনা যখন আসতো তার বয়ফ্রেন্ডকে নিয়ে, ল্যাটাকে নিয়ে, তখন ওকে বুঝাসনি, তখন তুই তোর চ্যানেল গ্রো করতে ব্যস্ত ছিলিস, তুই ওর কমিউনিটিতে উঠে তোর ফেস ভ্যালু বাড়িয়েছিস। তা বলছি দিদি, চুনা তো অনেক ছোট একটা ক্রিয়েটার, সে তার চ্যানেল গ্রো করার জন্য নিজের স্বার্থে কাজ করবে স্বাভাবিক। আপনার মতন এত বড় ক্রিয়েটার, আপনি লোকের বাড়িতে নিজের চ্যানেল গ্রো করার জন্য ভ্যানিটি ব্যাগ নিয়ে নিয়ে দৌড়াচ্ছেন, একদম মানে কি বলবো, ইসেতে গিয়ে একেবারে স্পটে গিয়ে আপনি কাজ করছেন, একদম জায়গা মতন পৌঁছে যাচ্ছেন, বাড়িতে বাড়িতে পৌঁছে গিয়ে আপনি লাইভ টেলিকাস্ট করে আপনার চ্যানেলকে গ্রো করছেন। তো সেখানে তো আপনি গেছিলেন, চুনা বুঝাতে পারেনি, রুনাদি বুঝাতে পারেনি, চিনাকে তার সংসার জীবনে ফিরে যাওয়ার জন্য বুঝাতে পারেনি, বাদ দিন।
তার স্বার্থ ছিল, সে স্বার্থপর মহিলা, সে তার মানে ওর নাম কি বলে, চীনার কথা চিন্তা না করে তার চ্যানেলে চিন্তা করেছে। কিন্তু আপনি তো উদার মানসিকতার মানুষ, আপনি তো সমাজসেবী, আপনি তো সমাজ সমাজ সংস্কারক, আপনি কেন আপনার ভাইকে বুঝাতে পারেননি যে একটা বাচ্চা মেয়ে তার চ্যাটিং এর মাধ্যমে তার একজন পুরুষের সঙ্গে চ্যাটিং করেছে, জাস্ট তার চ্যাটিং এর মাধ্যমে তার মনের ভাব প্রকাশ করেছে, তার সঙ্গে শোয়নি, তার সঙ্গে শারীরিক সম্পর্ক করেনি, তাহলে সেই মেয়েটাকে তুমি তোমার বাচ্চার দিকে তাকিয়ে, তোমার সন্তানের মুখের দিকে তাকিয়ে আরেকটা সুযোগ দাও। কেন আপনি সেটা বুঝাতে পারলেন না? কেন আপনি তার কাছে গিয়ে আপনার উদাহরণটা তুলে ধরতে পারলেন না যে আমিও দেখো দিনের পর দিন ঘরে একটা বাইরে একটা রেখে তোমার দাদার সঙ্গে সংসার জীবন পালন করে যাচ্ছি, একজন বিবাহিত পুরুষের সঙ্গে আমি প্রেম মারাচ্ছি, আর এইদিকে আমি সংসার জীবন কিন্তু তোমার দাদার সঙ্গেই কাটাচ্ছি, আমার ছেলে ছেলের বউ সন্তানকে নিয়ে কাটাচ্ছি। আমি যদি বাইরে একটা পুরুষের সঙ্গে সম্পর্ক রেখে এই বয়সেও আমি সংসার জীবন পালন করতে পারি, তোমার বউ তো কারো সঙ্গে শারীরিক সম্পর্ক করেনি, তাহলে সেই মেয়েটাকে তুমি কেন মেনে নিতে পারবে না? এটা কেন আপনি বুঝাতে পারলেন না? আগে সেই প্রশ্নের উত্তরটা আপনি দিন, তারপরে রুনাদি বলবে যে রুনাদি কেন রুনাদি কেন চীনাকে বুঝাতে পারেনি, মানে চীনার সংসারে ফিরে যাওয়া দরকার। আগে আপনি এই প্রশ্নের উত্তরটা দয়া করে যদি একটু দেন, আমরা প্রত্যেকটা ভিউয়ার জানতে চাই কেন আপনি সেদিনকে এই মেয়ে বাচ্চা মেয়েটার কথা ভেবে আপনি গিয়ে বুঝাতে পারলেন না সেই ছেলেটাকে, যেই ছেলেটা আপনার কথায় ওঠে বসে, যেই ছেলেটা আপনাকে সমীহ করে চলে, সেই ছেলেটাকে কেন আপনি বুঝাতে পারলেন না? কেন আপনার উদাহরণ তার সামনে তুলে ধরে তাকে কনভিন্স করতে পারলেন না? আগে সেই উত্তরটা আপনি দিন। চীনার মা বাবা চীনার জীবনটা নষ্ট করে দিচ্ছে। চীনার মা এমন একটা মহিলা যে মেয়ের জীবন নষ্ট হয়ে গেছে, মেয়ের সংসার নষ্ট হয়ে গেছে, তার সামনে বসে বসে রিলস বানাচ্ছে, তার সামনে বসে বসে সারাদিন ঢিঙ্গিপানা করে যাচ্ছে, নৃত্য করে যাচ্ছে, রিলস বানিয়ে যাচ্ছে, এইসব নোংরামি করছে তার মা। তিনি একটা তাকে তার মেয়ে চ্যানেল খুলে দিয়েছে, তিনি এই চ্যানেলটা থেকে ইনকাম করতে চান, কারণ প্রত্যেকটা মানুষ নিজের পায়ে দাঁড়াতে চায়, সেই কারণে তিনি সেইখান থেকে ইনকাম করতে গিয়ে ওনার মানে অন্যান্য বোধগুলো, মানে এটা আমিও, আপনি যেটা বলেছেন এটাকে আমিও সমর্থন করি না, কারণ যার মেয়ের সংসার ভেঙে যাচ্ছে, যার মেয়ের জীবনটা এরকম টালমাটাল হয়ে গেছে, যার মেয়ে এরকম দোদুল্যমান অবস্থায় রয়েছে, তার মায়ের এই আচরণটা আমার কাছেও দৃষ্টিকটু লেগেছে, আমিও এটাকে মেনে নেইনি।
তো সেখানে আপনি বললেন আমি, কিন্তু আপনি আজকে যেটা বলতে চাইছেন যে চীনা চীনা সংসার ভাঙার জন্য তার মা দায়ী না, এটা আপনি মিথ্যে কথা বলছেন। চীনা চীনার সংসার ভাঙার জন্য চীনার মা দায়ী নয়, চীনার মা দায়ী নয়। চীনার বাবা মা চেষ্টা করেছিল, চীনার বাবা ফোন করেছিল তার বেয়াইকে, হ্যাঁ পাল্টি পিসোর মাধ্যমে বেয়াইকে ফোন করেছিল, চীনাকে ওই বাড়িতে ফেরত পাঠাতে চেয়েছিল, সেই কল রেকর্ডিং আমরা শুনেছি। কিন্তু আপনার ভাই যে চীনার সঙ্গে সংসার করতে চেয়েছিল আমরা তার নমুনা দেখতে পাইনি। নমুনা কি দেখতে পেয়েছি? আপনি ক্যামেরা খুলে বলেছেন ছেলের জন্মদিনের আগে তুমি যদি চাও তোমার সংসারে ফিরে আসতে পারো, তার আগে মেয়েটাকে মানে ল্যাংটা করে দিদি, তার আগে মেয়েটাকে উলঙ্গ করে ওয়াইটির মার্কেটে আপনারা বেচে খেয়ে ফেলেছেন। একটা মানুষকে মান সম্মানকে ধূলিসাৎ করে দিয়ে তারপরে ওই রকম ক্যামেরা খুলে আপনি যদি প্রকৃত চাইতেন চীনা তার শ্বশুর বাড়ি ফিরে আসুক, আপনি যেরকম ভাবে আপনার ভাইয়ের বাড়িতে গেছিলেন ক্যামেরা নিয়ে, সেম টু সেম ভাবে চীনার বাড়িতেও আপনি পৌঁছে গিয়ে ওর হাতটা ধরে এনে আপনার ভাইয়ের হাতে দিয়ে বলতেন, নে তোর বউকে এনে দিলাম, তুই সংসার কর, এর বাইরে কোনো কথা হবে না। পেরেছিলেন? যদি পারতেন, যদি পারতেন, বিশ্বাস করুন আপনাকে হাত জোর করে নমস্কার করতাম যে না, একটা সংসারকে আপনি বাঁচাতে পেরেছেন। একটা বাচ্চার মাথার ওপর থেকে তার মায়ের ছাদটা কেড়ে নিতে দেননি, একটা বাচ্চাকে অনাথ করে দেননি, ভাবতাম। কিন্তু সেটা পারেননি দিদি, সেটা পারেননি। আমাদের মতন, আমার মতন একটা ছোট্ট ক্রিয়েটার চেষ্টা করেছি আমার মতন করে, যাতে চীনা তার সংসার জীবনে ফিরে আসে, বাচ্চাটা তার মা পায়। কিন্তু আপনাদের কাছে ক্ষমতা ছিল, আপনাদের কাছে সেই পরিস্থিতি ছিল, যখন এই যে মানে কাদা ছোড়াছড়িটা হয়নি, এত নোংরামি হয়নি, তখন কিন্তু পারতেন। আমি যখন চীনার সঙ্গে কথা বলেছিলাম, চীনা আমাকে পরিষ্কার বলেছে এই সম্পর্কটা ঠিক হলেও আগে হতো, কিন্তু জাস্ট যেই নোংরামিটা আমাকে নিয়ে করেছে দিদি, তারপরে এই সম্পর্ক আর ঠিক হওয়া সম্ভব না। সেখানে আপনি কিন্তু পারেননি ওই মেয়েটার কাছে গিয়ে ওই মেয়েটাকে নিয়ে এসে তার স্বামীর হাতে তুলে দিয়ে বলতে। ক্যামেরা খুলে একজন হাজবেন্ড তার স্ত্রীকে বলছেন তুমি চলে আসো, তুমি অমুক করো। আপনার কি মনে হয় সত্যি সেটা আসার জন্য ছিল না কোনো প্রমাণ রেখে দেওয়ার জন্য ছিল? যে স্বামী স্ত্রী বাড়ির থেকে বেরিয়ে গেলে স্ত্রীকে রাখার থেকে তার টাকা ট্রান্সফার করতে বেশি ব্যস্ত থাকে, সে স্বামী কত যে প্রকৃত তার স্ত্রীকে ভালোবাসে এবং কতটা সংসার করতে চেয়েছিল সেটাতে প্রমাণিত হয়, জানেন? যাদের বোঝান না তারা ঠিক বুঝতে পারে, আর যারা চোখে ঠুলি পড়ে বসে আছে তাদেরকে হাজার বোঝালেও তারা বুঝবে না, তাদের জীবনে না ঘটলে তারা হয়তো কোনোদিনই বুঝবে না। যদি যাদের বোঝার তারা কিন্তু ঠিক বুঝতে পেরেছে। আজকে চীনা নিজে মুখে স্বীকার করেছে চীনার অপরাধ, যদি স্বীকার না করতো সেই ক্ষেত্রে কি আপনারা তাকে ছেড়ে দিতেন? আমার মনে হয় না ছেড়ে দিতেন। সেই ক্ষেত্রেও আপনারা আপনাদের নোংরা কুৎসা কাদা ছেটানোর ছিটিয়েই যেতেন, ছিটিয়েই যেতেন। এটুকুই বলার ছিল বন্ধুরা। কাজেই দেখুন, আপনি যে নোংরা পলিটিশিয়ান এটা কিন্তু আজকের ডেটে প্রমাণিত। অনেক দিন অনেক ভিডিওতে বলেছি যে আপনার নোংরা গেম প্ল্যান, নোংরা পলিটিক্স করা, হ্যাঁ, এইগুলোতে আপনি মাহির, সেটা আজকের ডেটে আবার ওয়াইটির লোক চাক্ষুষ দেখলো যে কোন জায়গায় কোন মানুষকে কোনখানে কিভাবে গুটি হিসাবে ব্যবহার করে আপনার সুবিধা আদায় করা যায় এবং ওয়াইটিতে নিজের আধিপত্য বজায় রাখার জন্য অন্যান্য ক্রিয়েটারদের পেটের ভাত মারা যায়, সেটা আজকের ডেটে আপনাকে দেখলে বোঝা যায়। বুঝতে পেরেছেন? তবে একটা জিনিস জানবেন, অতিবার মানে কি বলে না, বেশিবার বাড়লে কি হয়, সময় প্রমাণ করে দেয়। তো সময়ের দিকে তাকিয়ে আমরাও রয়েছি, সময় প্রমাণ করবে কার দৌড় কতটা, কে কতটা বাড়তে পারে। হ্যাঁ, সবটাই দেখার জন্য ওয়েট করে আছি, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।